আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। যে ড্রেসটা আপনাদের কাছকে দেখাবো এটা কিন্তু একদম আপনাদের হৃদয়ে গিয়ে টাচ করবে। বুটিক্সের এত সুন্দর কালেকশন লাস্ট কবে দেখেছেন? এত চমৎকার কালার প্লাস হচ্ছে এত সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের একদমই নতুন ভ্যারিয়েন্টের বুটিক্সের কালেকশন। জাস্ট এটার ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনটা টোটালি হচ্ছে আপনারা ফিদা হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন। ফার্স্ট অফ অল হচ্ছে ইয়েলো কালারটাতে স্টার্ট করব এবং যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর রাজকীয় একটি স্টাইল। আমি ফার্স্ট অফ অল হচ্ছে কামিজটা দেখিয়ে দেন হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে কামিজটা, just have a look, wow, just হচ্ছে শিল্পীর ছোঁয়া আপনারা বলতে পারেন। এই পাশে যদি আমি কালার কম্বিনেশনটা দেখাই, মনোমুগ্ধ করে একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। আর ফ্যাব্রিকটা একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো স্টাইলে আপনি করতে পারবেন। যেহেতু এগুলো একদমই হচ্ছে নতুন fashion trend collection, that's why হচ্ছে এগুলোর ভিতরে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। প্লাস হচ্ছে কাপড়ের যেই কোয়ালিটিটা আছে সেটা খুবই প্রিমিয়াম মানের দেওয়া আছে। আর এখানে যে কাজগুলো আছে দেখেন, হ্যান্ডওয়ার্কের সাথে হচ্ছে মিররের ওয়ার্ক করা থাকবে। এখানে সুন্দর রিবনে একটি প্যানেল, সাথে হচ্ছে এখানে স্টোনের ওয়ার্ক করা আছে। মানে যত দেখবেন ততই ভালো লাগবে। শুরুতেই বলেছিলাম ভিডিওটা আপনারা শেষ পর্যন্তই দেখতে হবে, কারণ এত সুন্দর ড্রেস যখন আমরা দেখাই তখন এগুলো কিন্তু দেখতে এবং দেখাতে সবারই ভালো লাগে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা একদম সিমিলার প্যাটার্নে থাকবে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার যেই ওড়নাটা এবং যে সালোয়ারের কাপড়টা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন জয়েন করেছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা হচ্ছে জানেন আমি একটু পরেই বলবো কেন আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। সো এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি দোপাট্টা আপনারা যখন চমৎকার একটি ড্রেসের সাথে পরবেন তখন কতটা লাক্সারিয়াস লুক পাবেন। একটু দেখিয়ে দিচ্ছি, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি যেন কোনো প্রকার কোনো কনফিউশন না থাকে। আপনি নির্দ্বিধায় একটি ড্রেস আমাদের থেকে পারচেস করতে পারেন। দেখেন কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস লুক দিচ্ছে, এত চমৎকার একটি কালেকশন যেটার প্রাইসটা অনেক অনেক রিজনেবল আপনাদেরকে দিচ্ছি, মাত্র বারোশো আশি টাকা করে আপনারা পাবেন, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র বারোশো আশি টাকা করে। সো এখন হচ্ছে যে কালারগুলো আছে কালার দেখিয়ে দিচ্ছি। আর কেন সাবস্ক্রাইব করবেন সেটা বলার আগে আপনাদেরকে শুরুতে আমি আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. যারা ইতিপূর্বে আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। শুধু বড় দোকানই না, আমাদের এখানে সবসময় আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। আমরা যেই প্রোডাক্টটা যেই দামে দিতে পারবো, যেই কোয়ালিটিটা যেই দামে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, এটা এই দামে কেউ কখনোই প্রোভাইড করতে পারবে না। আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, সাপোজ এই ড্রেসটা আপনাদেরকে বাইরে থেকে কিনতে হলে মিনিমাম তেরোশো পঞ্চাশ কি চোদ্দোশো টাকা বাজেট করতে হবে, একদম মিনিমাম বাজেট। তো আমরা আপনাদেরকে দিচ্ছি কততে? মাত্র বারোশো আশি টাকাতে। That's why হচ্ছে আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন কম দামে ভালো প্রোডাক্ট পাওয়ার জন্য। আর আমাদের সেকেন্ড আরেকটি আউটলেট আছে, এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনারা পাইকারি এবং খুচরাতে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা বেসিক্যালি পাইকারি সেলার, রিটেলটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা সেল করতেছি, আপনারা এটা অনেকেই জানেন। সো আমাদের মূল বিজনেস হচ্ছে পাইকারি। পাইকারি নিলে এটা সেট ধরে নিতে হবে, এটা এক বান্ডিলে চার পিস থাকে, চার পিস নিলে আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। পাইকারি প্রাইস কত এটা জানতে আপনাদেরকে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। কেউ কমেন্টসে বলবেন না যে এটা পাইকারি কত, পাবলিকলি কখনোই পাইকারি প্রাইস বলা যায় না, এতটুকু আপনারা বুঝেন। তো অবশ্যই পাইকারি প্রাইস জানতে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এত সুন্দর ওড়না হলে আর কিছু লাগে বলেন? দেখতে যেমন সুন্দর তেমনই হচ্ছে বড়। এত চমৎকার একটি কালেকশন, যেটা প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি কততে? মাত্র মাত্র বারোশো আশি টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। জাস্ট চারপাশে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন চারপাশে এখানে রিবনের বর্ডার প্যানেল করা আছে, প্লাস হচ্ছে আপনারা ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ করা পাবেন, একদম হ্যান্ডওয়ার্ক, সাথে হচ্ছে এখানে মিরর স্টাইলে যে নতুন যেই আসছে যেটা, সেই স্টাইলে কিন্তু এখানে এগুলো দেওয়া আছে। অ্যান্ড এটা সম্পূর্ণ ড্রেসের সাথে যখন রাখবেন, আমি জাস্ট হচ্ছে একটা আইডিয়া দিয়ে দিই, একটা আনস্টিচ প্রোডাক্ট আসলে বানানো ছাড়া কখনোই এটার ফুল সৌন্দর্যটা বোঝা যায় না। আপনারা যখন ড্রেসটা মেক করেন, যখন পরেন, তখনই কিন্তু এটার ফুল সৌন্দর্যটা বোঝা যায়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এত সুন্দর, এত চমৎকার একটি কালেকশন, প্রাইসটা অনেক অনেক রিজনেবল, মাত্র বারোশো আশি টাকা করে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।